সম্মানীয় এলাকাবাসী, এলাকায় ডাকাত ঢুকেছে, আপনারা নিজ নিজ জায়গা থেকে লাঠি হাতিয়ার নিয়ে বের হন। আমরা প্রত্যেকে বাসা থেকে বের হই, আমাদের নিজেদের জানমাল আমরা সুরক্ষিত রাখি।
ডাকাত ঢুকছে,
কই যাইতাছো? কই যাইতাছো? আমার বাড়ির থেকে এক পাও আগাইবা না, যা হওয়ার বাইরে হইব। আমার বাড়ির তালা খুলবো না।
বাইরে যে ডাকাইত আইছে, মাইকিং এর আওয়াজটা আপনি শুনেন নাই?
ডাকাত বাইরে আসছে, ডাকাত আমাদের বাড়িতে আসে নাই।
ডাকাত যেহেতু এলাকায় ঢুকিয়া গেছে, বাসায় আইতে কতক্ষণ?
দরকার নাই, আমার বাড়ির গেট খুলবো না। তুমি যাও, নিজের ঘরে গিয়ে ঘুমাও।
আপনি না এই এলাকার কমিটির সদস্য,
হ্যাঁ তো কি হয়েছে?
আপনার কি দায়িত্ব না এখন এই এলাকার ভয়ঙ্কর পরিস্থিতিতে এলাকার মানুষকে পাশে যায় দাঁড়ানো?
আজকে যা হইব আমি সকালে গিয়ে দেখব। তুমি যাও, নিশ্চিন্তায় নিজের ঘরে গিয়ে ঘুমাও।
জীবনও সম্ভব না। এলাকাবাসীর এই পরিস্থিতিতে রাইখা আমি নিশ্চিন্তে ঘুমাইতে পারবো না। আপনি আমার গেটটা খুললা দেন, আপনি যাওয়া লাগবো না, আমি একাই যাবো।
এখন আমি গেট খুলে দিব, কিন্তু তুমি যদি এখন বেরিয়ে যাও আমি রাত্রে আর গেট খুলবো না। আর এই মাস পরে তোমরা আমার ঘর ছেড়ে দিবা।
এটা আবার কেমন কথা? আপনি আগে গেট খুলেন,
আমি গেট খুলে দিচ্ছি, কিন্তু আমি চাই না তোমাদের জন্য আমি ক্ষতিগ্রস্ত হই, আমার ঘর ক্ষতিগ্রস্ত হোক।
আগে গেট খুলেন। আমরা বাড়িতেও যেতে পারি, আপনারা বাড়িওয়ালা হয়েও বাইরে যেতে পারেন না।
যাও।
ভাই আপনি কি গেট লাগাই দিতেছেন নাকি?
হ, কে কই যাইতাছিলা?
ওই যে মসজিদে মাইকিং করছে, ডাকাইতেছে, ওই জায়গায় যেতেছি, সবাই বাইরে দিতে। আচ্ছা থাক, যেহেতু আপনার গেটে তালা লাগাই দিচ্ছেন তাহলে আর যাম না।
যাইবা না কি লিগা? এটা কেমন কথা কইলা? আমি আর গেট খুলে দিতাছি, জানি সবাই যাইতে পারে। যাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, খালি হাতে যাইতাছো কে? ছাদের থেকে বাস বা লাডি আডি লয়ে যাও, আর হ্যাঁ সবাই ডাক দাও, উড়াও, এক লোক সবাই যাও।
আচ্ছা ভাই, তাহলে বাস লয়ে যাই দুইটা।
আর চিন্তা করো না, আজ যদি গেট তালা মারা তাহলে গেট টক্কা দিবা, তাহলে আমি না থাকলে অন্য কেউ খুলে দিয়ে যাবো।
আচ্ছা ধন্যবাদ আপনারা, আমি বাস আর লাঠি লয়ে আহি।
হ্যাঁ, আমার লেগে একটা লয়ে, আমি বাইরে যাইতাছি।
আচ্ছা ভাই।
কি রে আরাফাত, তুই এত রাতে কই যাইতাছস?
ভাই এলাকায় তো ডাকাইতেছে, সামনে যাইতাছি।
তুই যাইতাছস, তোর বড় ভাই কু?
হ্যাঁ তো ভাই সবাই বাইরে যাচ্ছে,
খালি হাতে যাইতাছস কে? কিছু লস নাই কে?
বাস মাস লয়ে হ্যাঁ রাইতাছে, লাড়ি মাড়িও আনতাছে।
তাহলে দেরি করতাছস কে? চালু চল।
ভাই দাঁড়িয়েছেন কে? চালু করে আহেন।
আহেন।
কি রকম পরিস্থিতি চলতাছে কম বেশ আমরা সবাই কিন্তু দেখতাছি। দুই দিন আগে টিভিতে দেখছি মোহাম্মদপুর, গাজীপুর, ধানমন্ডি ডাকাত দল আক্রমণ করতেছে, কিন্তু কালকে রাত্রে ডাকাত দল আমগো এলাকা আক্রমণ করছে।
হ দেখলাম তো, কালকে রাতে দুইটা বাজে মুয়াজ্জিম সাহেব মাইক অ্যালার্ম করে কয় আপনাদের কাছে যার কাছে যে হাতিয়ার আছে সব লইয়া বাইরান। এখন আপনিই কন, দুইটা বাজে কি বাইরে হওয়া সম্ভব? হ্যাঁ রাইতে নয়টা বাজে আম করে কয়া দিত, তাহলে আমরা প্রস্তুত হয়ে থাকতাম।
ওই মিয়া, ডাকাইতে কি মজ্জম সাহেবটা কই আইছে যে আমরা ডাকাতি করতে যাবো? হ্যাঁ তোরা ভালো করছে, হ্যাঁ আর নিজের আরাম এরকম হারাম কইরা সবাই জানাই দিছে। কই আপনারা তো দেখলাম না, আপনার কই আসলেন?
আমি আবার কই থাকবো? আমি আমার বাসায় আসছিলাম, আমার বাসা থেকে আমার বাসা পাহারা দেবো না?
আরে রাখেন আপনারা, আমরা তো এই জায়গায় ঝগড়া করতে আহি নাই, আমরা এই সেটা সমাধান বাইর করতে।
এই জায়গায় সমাধানের কিছু নাই, আমি সবাই উপস্থিত থাকতে হবে প্রতিদিন।
যারা কমিটির লোক এরা উপস্থিত আছিল, কালকে রাতে কাউরে দেখছিলেন?
কই কালকে তো কাউরি পাইলাম না, কয়েকটা বাড়িটা আর কমিটির লোক ছাড়া কাউরি তো পাশে পাইলাম না।
কিছু মানুষ আছে এরা নিজেরা থাকে ডরে, ঘরতে বাইরেব কেমনে?
আমরা একটা কমিটি গঠন করবো, প্রত্যেক মোড়ে মোড়ে পাঁচজন করে থাকবো, প্রতি বাসা থেকে একজন করে বাইরেব।
হয়, এটা করা যায়, এটা করলে ভালো হইব।
এরকম করে পাঁচ দশজন একলগে বেরানোর দরকার নাই, কালকে যেরকম সবাই বেরিয়েছে সবাই একলগে বেরাম।
পাঁচজনকে বানানোর দরকার নাই, পরে যদি ডাকাতরা আক্রমণ করে দেয় এটার ক্ষতিপূরণ কে দিব?
আমারও তো কথা এটা।
তাহলে আপনারা এখন কি চাইতাছেন, কি করা যায়?
তাহলে যেহেতু পাঁচজন করে দিতে পারবো না, তাহলে একটা নাইট গার্ড রাখেন।
নাইট গার্ড দিয়ে কি হইব? এলাকার মানুষ এতটি মিললেই ডাকাত সামলাইতে পারে না, আর একটা নাইট গার্ডে সামলাইতে পারবো?
না না, নাইট গার্ড তো হইব না, যা করার আমাকে এলাকার মানুষদের করা দরকার।
কারণ এলাকাটা আমগো, এলাকাটা প্রোটেক্ট করার দায়িত্ব আমগো। যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে না নামবো ততক্ষণ পর্যন্ত আমগোই থাকতে হইব।
আর ভাই আমার একটা কমপ্লেন, কালকে রাতে যে আমি বাইরেছি, এটা কি আমার স্বার্থের লেগে বাইরেছি?
কে তোরা আবার কে কি করছে?
কালকে রাতে বাইরেছি, আইদি বাইরে হলে গেট লাগা রাখছে, বাইরে হলে টোকাইছি, ডাকতাছি, বাইরে হলে বাইরে সুখের লেগা গেট খুলবো না।
এই যে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। কালকে রাতে এমন একবারই আলা না, অনেকবারই আলা এমন করছে, কমিটির কিছু লোকও করছে, এটা লইয়া আমার লগে অনেক ঝামেলা হয়েছে। আচ্ছা, কালকে রাতে যে বাড়িটারা রাস্তায় নামছে, হ্যাঁ নিজেকে লাভের কারণে নাকি এক দুই তিনটা বাড়ি আছে ওই বাড়ি গিয়ে প্রোটেক্ট করার কারণে, এলাকাটা প্রোটেক্ট করার কারণে? বাড়িওয়ালারা গেটের ভিতরে আগে লাগাইছে একটা তালা, কালকে রাইতে লাগাইছে পাঁচটা তালা। হ্যাঁ নিজেরাও বাইরে না, বাড়িতে করে বাড়িতে দেয় না। এটার কি বিচার করবেন আপনি কোন?
তোমরা কি পারলা না যেসব বাড়িওয়ালা ভাড়াইটাকে বাসাতে বাইরেতে দেয় নাই, হ্যাঁ গো বাসায় যা হামলা দিতে?
ওইসব লোক তো এই কমিটিরই এই জায়গায় বয়া রইছে। এবার হ্যাগরে কিছু কন। এই যে হ্যাঁ,
কি আপন ভাই, আপনি কালকে এরকম করছেন?
আরে ভাই, আমার নিজের একটা সেফটি আছে না, হেলে তো আমার বাসার তালা খুইলা কেউ বাইরে দিতে নেই।
ও, আপনি আপনার নিজের সেফটির লেগে আপনি কাউরে বাইরে তো দিবেন না, আপনি নিজেও বাইরে না। কালকে যদি আমগোলাকে এটা একটা পড়তো তাহলে কি আপনি আপনার বাসা তালা মেরে রেখে দিতে পারতেন?
এই কাজগুলা যারা করছে তারা একদমই ঠিক করে নাই।
আমার কথা, আজকের পরের থেকে যারা এরকম করব হ্যাগরে কমিটির থেকে বাইর করে দিবেন। দ্বিতীয়ত, ডাকাত তো আর একদিন আইব না, যতদিন আইন না নামে, প্রশাসন না নামে, আমরা প্রত্যেক দিন প্রত্যেক লোকে প্রত্যেক জায়গা থেকে কিছু না কিছু হাতিয়ার নিয়া প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে থাকবো, এলাকাটারে পাহারা দিমু। পাঁচ দিন দশ দিন না ঘুমাইলে ওরকম কিছু হইব না, ওরকম কোনো ক্ষতি হইব না।
তাইলে আমরা কোনো টিম না, আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যেই কয়দিন আইন শৃঙ্খলা বাহিনী না বের হয় আমরা আমাদের এলাকা পাহারা দিব।
তাহলে প্রতি বাসাতে এক হাজার করে টাকা উঠামু। এই পোলাপাইন গুলো যে রাইত করে রাস্তায় থাকবো, ওকে একটা খাওয়ান খরচ আছে না?
দরকার নেই। আমরা যদি টেকার লেগেই বাইরেই, স্বার্থের লেগেই বাইরেই, কালকে রাইতে এত পোলা পাইন আরামের ঘুম হারাম কইরা বাইরেইতাম, টাকার দরকার নাই, যদি প্রত্যেক বাসার থেকে পারে কেউ একটু চা খাওয়াইবো, কেউ একটু বিস্কুট খাওয়াইবো, হালকা পাতলা নাস্তা খাওয়াইবো। কোনো বাসার থেকেই এক হাজার দুই হাজার টাকা উঠানোর দরকার নেই। আপনারা কি কর?
হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক।
হ হ এটাই ঠিক।
হ হ এটাই ঠিক।
দরকার নাই এই উসিলাতে টাকা খাওয়া দান্দা বাই করার।
আরে ভাই এটা কেমন কথা কইলো, আমি কি টাকা খাওয়াই না ধান্দা বাইর করছি?
রাহেন রাহেন, আপনার এক কথায় দইব না, এই জায়গায় সবাই যা কয় তাই হইব।
তাইলে আজকে রাত্রে দশটার পরের থেকে সবাই বাইরে থাকমু, সবাই পাহারা দিমু, আর যেসব বাইরে আলার গেট খুলতে না দিব তাকে একটা শাস্তির ব্যবস্থা করবো।
হ হ এটাই ঠিক, অনেক ভালো একটা উদ্যোগ লইছেন, এই জায়গায় একমত আছি আমি।
তাহলে তো হইছেই, সবাই সবার নিজ দায়িত্বে জানমালের হেফাজত করবেন, আর বাইরের কোনো লোক দেখলে নিজের আঘাত না কইরা এলাকাবাসী সবাই ডাকবেন। আর একটা কথা মাথায় রাখবেন, আমরা কেউ নিজের হাতে আইন তুলে নিব না।
হ অনেক ভালো একটা পরামর্শ কিন্তু। আমরা কিছুদিন ধরে দেখছি এলাকার ভিতরে কিছু বিশৃঙ্খল বাহিনী লুটপাট করছে, এলাকার ভিতরে ডাকাতি করছে। তো তাদের বিরুদ্ধে উঠে দাঁড়ানোর দায়িত্বটা কিন্তু আমাদের সকলের। আমরা এই পরিস্থিতিকে ব্যবহার না করে আমাদের সকলের এর প্রতিবাদ করা দরকার, আমাদের জানমালের হেফাজত করা দরকার।